Welcome to the new section of this course, যেখানে আমরা AI অটোমেশন এজেন্সি সম্পর্কে জানবো। অ্যান্ড এই সেকশনে আপনি শিখবেন যে AI অটোমেশন এজেন্সি সেটা কি এবং কেন এই ট্রিপল ই এজেন্সি এখন এত জনপ্রিয় হচ্ছে এবং আসলে জিনিসটা কি। সো এছাড়াও একটি এজেন্সি শুরু করার জন্য আপনার কি কি প্রয়োজন এবং এই কোর্সে কি কি প্রয়োজনীয়তা আপনাকে আমরা দিচ্ছি সেটা আমরা এই সেকশনে জানব। এরপরে আমরা আলোচনা করব আমাদের যে বিজনেস মডেল সেটা এবং কিছু বিজনেসের যেই সুযোগ যেগুলো আপনি আপনার যে AI অটোমেশন এজেন্সির মাধ্যমে ব্যবহার করতে পারবেন সেটা আমরা জানবো। সো চলুন আমরা দেখি আমাদের যে এই সেকশন এর ভিতরে আসলে কী কী রয়েছে। সো প্রথমে আমি আপনাকে বলবো যে একটি ট্রিপল এ এজেন্সি যেটা সেটা কি। অ্যান্ড এই লেকচারগুলো কিন্তু সংক্ষিপ্ত হবে এবং পরবর্তীতে আমরা আমাদের যে ট্রিপল এ এজেন্সি এটার যেই প্রয়োজনীয়তা, ইম্পর্টেন্স সেটা আমরা জানবো। এরপরে আমি আপনাকে বলবো যে আমাদের যে ব্যবসার মডেল, বিজনেস মডেল এবং আমাদের যে চান্সেসগুলো আছে এখান থেকে সুযোগগুলো, সেগুলো আমাদের কি কি হতে পারে, যেগুলো আপনি কিন্তু এই ট্রিপল এ মডেল ব্যবহার করেই কিন্তু আপনি এটার বেনিফিট নিতে পারবেন। সো চলুন আমরা আরেকটু জানার চেষ্টা করি।